আ আ আ আ আ গা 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 মা গা মা গা রে kon kule aaj। পা স্পর্শ করে মা করলাম, শুদ্ধ মা। রে গা সা রে গা পা মা গা রে ভিড়লো তরি সাসানি সাসা এক মাত্রায় করলাম, অর্থাৎ তরি করার সময় ততে একটা গমক করলাম। সাসানি তরি ভিড়লো তরি। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। kon kule aaj bhirlo tori এ কোন সোনার গায়, এই নজরুল গীতিটি আজকের ক্লাসে আমরা শিখব। 2023 সালের 18ই ফেব্রুয়ারি গানটির একটি ভিডিও আপলোড করেছিলাম। তখন থেকেই এই গানটির স্বরলিপি তৈরি করার ইচ্ছে ছিল, কিন্তু অন্যান্য গানের তুলনায় গানটির সুর ও তার চলন নিখুঁতভাবে স্বরলিপিতে প্রকাশ করা বেশ জটিল এবং কঠিনও বটে। তাই ধীরে ধীরে স্বরলিপি তৈরির কাজ করতে হয়েছে। ইতিমধ্যে প্রচুর অনুরোধ পেয়েছি, দেরি হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ডেসক্রিপশানে গানটির লিঙ্ক দেওয়া হলো, সম্পূর্ণ গানটি লিঙ্কে গিয়ে শুনে নিলে গানটির স্বরলিপি অনুসরণ করতে বা বুঝতে আপনাদের সুবিধা হবে। এবার আসি গানের স্বরলিপি প্রসঙ্গে। প্রথমে ছোট্ট একটা আলাপ রয়েছে। যদিও আলাপ সাধারণত গুরুমুখে শুনে শুনে শিখতে হয়, তবু আলাপের স্বরলিপি যতটা সম্ভব সহজ করে লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা শিখে নিতে পারবেন। গানটির তাল দাদরা, দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস।
আ আ আ
আ আ। শুদ্ধ গা, শুদ্ধ রে, শুদ্ধ মা, শুদ্ধ গা। এখানে এক মাত্রায় অনেকগুলো স্বর রয়েছে। মন্দ্র সপ্তকের শুদ্ধ নেই, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। তারপর সা, পা, করিমা শুদ্ধ ধা স্পর্শ করে পা, শুদ্ধ মা, এগুলো সব মধ্য সপ্তকের স্বর। তারপর শুদ্ধ স্বর গা পা মা গা রে। সাসানি মন্দ্র সপ্তকের শুদ্ধনি, মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা পা, মন্দ্র সপ্তকের পা এবং মন্দ্র সপ্তকের শুদ্ধনি। এখানে পা স্পর্শ করে শুদ্ধ মা আর রে সাসা নিধা, নিধা হলো শুদ্ধনি এবং শুদ্ধধা মন্দ্র সপ্তকের। ধানি শুদ্ধধা শুদ্ধনি মন্দ্র সপ্তকের সা গা রে গা, ধানি সা গা রে গা, রে স্পর্শ করে সবশেষে সা। গানের শুরুতে এই ছোট্ট আলাপটি করে নিতে হবে। আমি এবার ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিচ্ছি। গা রে মা গা আ আ, একটানা গাইতে হবে। আ, তারপর এখান থেকে এই পর্যন্ত একটানা। আ নিসা পামা পামা গা পামা গা রে মা গা রে সা সা নি ধা পা আ পা নি সা গা রে গা মা গা রে সা সা নি ধা আ আ। এই পর্যন্ত করে নিয়ে যেতে হবে মূল গানে। এবার যাব মূল গানে। গা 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 মা গা মা গা রে কোন কুলে আজ, পা স্পর্শ করে মা করলাম, শুদ্ধ মা। রে গা সা রে গা পা মা গা রে ভিড়লো তরি সাসানি, সাসা এক মাত্রায় করলাম, অর্থাৎ তরি করার সময় ততে একটা গমক করলাম। সাসানি তরি ভিড়লো তরি।
সা সা রে গা সা রে সা রে, তারপর আবার এটাও রে, রেকে টেনে রাখলাম আরও এক মাত্রা। এ কোন, তারপর গা পা স্পর্শ করে শুদ্ধ মা, সোনার গামা গায় গা গা রে সা। তালের চতুর্থ মাত্রা পর্যন্ত এলাম। শেষ দুই মাত্রা পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করব আমার, করে নিয়ে এখানে আসব। শেষ দুই মাত্রা করতে হবে মন্দ্র সপ্তকের শুদ্ধনি এবং সাথে। আমার নেশা কোন কূলে আজ ভিড়ল তোরি, এ কোন সোনার গায়। পঞ্চম মাত্রা পর্যন্ত এলাম, এটুকু বাদ দিয়ে এই পর্যন্ত করার পরে এখানে চলে আসতে হবে। পঞ্চম মাত্রা পর্যন্ত আসার পরে ষষ্ঠ মাত্রায় অর্থাৎ শেষ মাত্রায় করব আমার। এক মাত্রায় তিনটে স্বর রয়েছে, গা মা গা করে নিয়ে এখানে গা মা গা আমার ভাটির তরি, এটা করিমা। পা পা মা পা ধা পা পা গা পা মা মা গা গা রে সা। আবার কেন সা সারে গা সারে উজান, রে টেনে রাখলাম আরও এক মাত্রা, অর্থাৎ চতুর্থ মাত্রা পর্যন্ত, তালের ফাঁক পর্যন্ত। উজান গা পা স্পর্শ করে মা, যেতে গা মা গা গা রে সা চাই আমার গা মা গা ভাটির তরি, পা পা পাধা পাধা নি ধাপা, মূর্ধান্য দিয়ে এটা কোমল নি সা স্পর্শ। ভাটির তরি ধাপা পা গা পা মা মা গা পা মা গা রে, আবার কেন রে রে পূজা যেতে গা পা মা গা চাই গা গা মা পা গা রে রে সা করে নিয়ে kon kule aaj bhirlo tori, এ কোন সোনার গায়।
এই পর্যন্ত করার পরে আরও এই দুই মাত্রা অর্থাৎ তালের প্রথম দুই মাত্রায় চলে আসতে হবে। দ্বিতীয় মাত্রা করার পরে তৃতীয় মাত্রা থেকে শুরু হবে গানের অন্তরা। এবার যাব অন্তরা অংশে। আগেই বলেছি তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে তৃতীয় মাত্রা থেকে ধরতে হবে অন্তরা। ধা ধি না না তি না, অর্থাৎ ধা ধি।
দুঃখের কান্ডারি করি আমি ভাসিয়েছিলাম ভাঙা তরি।
এই পর্যন্ত অর্থাৎ তালের দ্বিতীয় মাত্রা পর্যন্ত আসতে হবে। দ্বিতীয়বার
দুঃখের কান্ডারি করি আমি ভাসিয়েছিলাম ভাঙা তরি।
ভেঙে দেখাই।
পাসানি রে সানি ধাপা মাগা দুঃখের কান মা পাধানি ধাপা পাপা দারি করি দুঃখের কান্ডারি করি।
তারপর প্রথম মাত্রা থেকে এগুলো করিমা।
আমি ভাসিয়েছিলাম ভাঙা তরি মামা মামা পা মা পা মা পারে
ধা স্পর্শ করে পা করলাম।
আমি ভাসিয়েছিলাম রে গামা ধা পা ধা মামা গা
পা স্পর্শ করে মা, এখানে মামা অর্থাৎ একটা গমক হলো
ভাঙা তরি।
তারপর তালের প্রথম মাত্রা থেকে
তুমি ডাক দিলে কে স্বপন পরি, তুমি ডাক দিলে কে স্বপন পরি। তুমি গামা গামা পানি নি নি সানি সানি
রে স্পর্শ করে সা করলাম, আর এটা কোমলনি মূর্ধান্য দিয়ে লেখা হয়।
গামা পানি নি নি সানি সানি তুমি ডাক দিলে কে নিধা পাপা গা মামা গা স্বপন পরি।
পা স্পর্শ করে মামা করলাম, এখানে একটা গমক হলো। আবার
তুমি ডাক দিলে কে
এখানে একটু পাল্টে গেল।
গামা পানি নি নিসা সাগরে সানি, তুমি ডাক দিলে কে নিধা পাপা গা মামা গা রেসা।
রেসাতে শেষ হলো, আগে শেষ করেছিলাম গাতে।
স্বপন পরি নয়ন সা সারে গা সারে ইশারায় গা মা গা গা রে সা।
পা স্পর্শ করে মা করলাম। আরেকবার।
নয়ন সা সারে গা সারে ইশারায় গা মা গা গা মা পা গা রে রে সা।
গামা ধা স্পর্শ করে পা। এই পর্যন্ত অন্তরা শেষ হলো। অন্তরা শেষ হলে আবার স্থায়ীতে গিয়ে kon kule aaj bhirlo tori এ কোন সোনার গায়ে করে নিয়ে যেতে হবে পরের অংশ সঞ্চারিত।
নিবিয়ে দিয়ে ঘরের বাতি ডেকেছিল ঝড়ের রাতে, তুমি কে এলে মোর সুরের সাথে গানের কিনারায়।
তালের প্রথম মাত্রা থেকে
নি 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 সা নি নি,
মন্দ্র সপ্তকের শুদ্ধ নি, তারপর মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা স্পর্শ করে শুদ্ধ নি।
নিবিয়ে দিয়ে সা সা মা গা রে রে সা,
এটা কোমল গা, তারপর শুদ্ধ রে।
ঘরের বাতি
মা স্পর্শ করে শুদ্ধ রে।
রে রে মা পা ডেকেছিল ঝড়ের রাতে, পা মা মা পা ধা পা ধা গা পা মা গা রে ঝড়ের রাতে।
পঞ্চম মাত্রা পর্যন্ত এলাম, ষষ্ঠ মাত্রায় তুমি, মন্দ্র সপ্তকের শুদ্ধ নি সা, তারপর মা স্পর্শ করে কোমল গা।
তুমি কে এলে মোর নিসা গা গা রে গা সুরের সাথী রে গা রে গা রে গা রে সা।
এখানে রে কোমল গা শুদ্ধ রে মা স্পর্শ করে কোমল গা।
গানের সা রে মা পা মা ধা পা পা মা কিনারায় রে গা সা।
মা স্পর্শ করে কোমল গা, রে স্পর্শ করে সা।
রে গা সা কিনারায়।
এই পর্যন্ত সঞ্চারী। তারপর তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে তৃতীয় মাত্রা থেকে অন্তরার মতোই সোনার, এখান থেকে আভোগ।
সোনার দেশের সোনার মেয়ে তুমি হবে কি মোর তরীর নে। সোনার দেশের সোনার মেয়ে তুমি হবে কি মোর তরীর নে।
প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে
সোনার দেশে
ধা স্পর্শ করে শুদ্ধ নেই।
গাগামা পানিনি সোনার দেশে নিশা নিশা ধা পানি ধাসা সোনার মেয়ে নি নি নিশা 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 ধা
রে স্পর্শ করে সা করলাম।
তুমি হবে কি মোর ধানি ধাসা নি ধাপা ধাপা মাধা পা মাগা তরীর নে।
আবার
সোনার দেশে গাগামা পানিনি
ধা স্পর্শ করে নি।
সোনার মেয়ে নিনি সাগরে গা সা সা
রে স্পর্শ করে সা করলাম।
সোনার মেয়ে নি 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 সা নি ধা পা মা মা
পা করিমা করিমা।
তুমি হবে কি মোর তরীর নে।
পা স্পর্শ করে মামা।
পা পা নি ধা সা নি ধা মামা গা তরীর নে। এবার ভাঙা তরি চলো বে, এবার ভাঙা তরি চলো বে রাঙা অলকায়।
রাঙা অলকায় গামাগা এবার ভাঙা তরি পা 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 ধা ধারে সা সা নিধা চলো ধানি পা মাগা বে ধানি পা
ধা স্পর্শ করে পা
বে চলো বে এবার গামাগা ভাঙা তরি পা পা মা পা চলো বে ধা পা গা পা মা মা গা গা রে সা রাঙা সা সা রে গা সা রে অলকায়
গা পা স্পর্শ করে মা
গা মা গা গা রে সা অলকায় সা সা রে গা সা রে রাঙা গা পা মা গা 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 মা পা গা রে রে সা অলকায়।
তারপর পুরস্থায়ী গিয়ে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।